সুজন ভাই এমন একটা মানুষ যে বাংলাদেশ ক্রিকেটের জন্য মানে সারাক্ষণই চিন্তা করে।
সুজন ভাইয়ের মতো স্ট্রং ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ডের একজন টিমের সঙ্গে থাকলে আমি তো মনে করি সেটা টিমের জন্য ভালো।
ক্রিকেটারদের জন্য আমি মনে করি উনি পজিটিভ একজন মানুষ। এই জায়গা থেকে সুজন ভাইয়ের কথা বলতেই হবে।
ক্রিকেটারদের জন্য খালেদ মাহমুদ সুজন ছিলেন একজন পজিটিভ মানুষ এবং কি খেলোয়াড়দের নিয়ে সুজন যে পরিমাণ চিন্তা ভাবনা করেন, বাংলাদেশে হাতে গোনা অল্প কিছু মানুষই আছেন সুজনের মতো এত ডেডিকেশন নিয়ে কাজ করে। তবে এবার বিসিবিতে পদত্যাগপত্র জমা দিলেন খালেদ মাহমুদ সুজন। বিসিবির পরিচালক পদ থেকে সরে গেলেন তিনি। সুজনের এমন পদত্যাগের পর সবাই যেন বেশ অবাক হয়ে গিয়েছে। সাকিব আল হাসান, ইমরুল কায়েস থেকে শুরু করে মাশরাফি, বাংলাদেশের প্রত্যেকটা খেলোয়াড়ই সুজনের ব্যাপারে বেশ পজিটিভ এবং কি তৃণমূল থেকে ভালো মানের খেলোয়াড় তুলে আনার জন্য খালেদ মাহমুদ সুজন রাখতেন বেশ বড় ভূমিকা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন সুজন। বুধবার অর্থাৎ এগারোই সেপ্টেম্বর বোর্ডে পদত্যাগপত্র জমা দেন তিনি। বিসিবির একজন পরিচালক সুজনের দায়িত্ব ছাড়ার খবরটি বিডি স্পোর্টস টাইমকে নিশ্চিত করেছেন। লম্বা সময় ধরে বিসিবিতে একাধিক কমিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন সুজন। সর্বশেষ তিনি গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। একই সঙ্গে ক্রিকেট অপারেশনস কমিটির সহ সভাপতির দায়িত্বেও ছিলেন। বিসিবি পরিচালকের পদে থাকার সময় জাতীয় দলের সঙ্গে কাজ করেছেন সুজন। বিভিন্ন সময় টিম ডিরেক্টর, অন্তর্বর্তীকালীন কোচ, টিম ম্যানেজারের ভূমিকায় দেখা গিয়েছে সাবেক এই ক্রিকেটারকে। এছাড়া ঘরোয়া ক্রিকেটে আবাহনীর প্রধান কোচ ও বিপিএলও কোচিং করিয়েছিলেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের জের ধরে দেশের নানা অঙ্গনে চলছে পরিবর্তনের হাওয়া। বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও বেশ কয়েকটি পরিবর্তন এসেছে। সুজনের আগে বিসিবি পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস, আহমেদ সাজ্জাতুল আলম ববি, শফিউল আলম চৌধুরী নাদেল ও নাইমুর রহমান দুর্জয়ের মতো প্রভাবশালী পরিচালকেরা। দুই হাজার ছয় সালে খালেদ মাহমুদ সুজন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন শেষ ম্যাচে সম্মানজনক ছত্রিশ রান করে। এরপর তিনি বাংলাদেশ জাতীয় দলের কোচিং পর্যায়ে ছিলেন। মাঝে কিছুটা সময় দলের ম্যানেজার হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। দুই হাজার আঠারো সালে ত্রিদেশীয় সিরিজের আগে থেকে তিনি বোর্ড ডিরেক্টর হিসেবে দায়িত্বরত ছিলেন। এদিকে বিসিবি সভাপতির দায়িত্ব ছাড়লেও পরিচালক পদে এখনো বহাল আছেন নাজমুল হাসান পাপন। রাজনৈতিকভাবে ব্যাকফুটে চলে যাওয়ায় তিনি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পরপরই আত্মগোপনে চলে যান পাপন। তার পদত্যাগের পর থেকেই বিসিবিতে একের পর এক পদত্যাগে হিড়িক পড়ে যাচ্ছে, যার সর্বশেষ সংযোজন খালেদ মাহমুদ সুজন।